কোহলিদের কাছে বলে ব্যাটে পাত্তাই পেল না বাবর আজমরা। নিউজিল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে হার, এবার ভারতের বিপক্ষেও নাস্তানাবুদ ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। রয়ে শোয়ে ব্যাট করেও শেষ দিকে অল আউট হয়েছে পাকিস্তান, আর বলে ব্যাটে বাজিমাত করেছে হিন্দুস্তান। পাকিস্তানকে উড়িয়ে ভারতের জয় নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বিশ্বের সবচেয়ে আলোচিত ম্যাচ হয় ভারত পাকিস্তান ম্যাচ, আর সেই ম্যাচে সবার আশা থাকে হবে জমজমাট লড়াই। কিন্তু আবারও এক পেশে ম্যাচই উপহার দিয়েছে ভারত। পাকিস্তানকে উড়িয়ে দিয়েছে রোহিতের দল। দুবাইয়ে টস জিতে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু করেন বাবর আজম ও ইমামুল হক। দুজনের ব্যাটে ভর করে ৮ ওভারে ৪১ রান তোলে পাকিস্তান। তবে নবম ওভারে হার্দিক পান্ডিয়ার হাতে বল তুলে দেন রোহিত শর্মা, আর ওভারের দ্বিতীয় বলে বাবরকে ক্যাচ আউট করেন এই পেস অলরাউন্ডার। ২৬ বলে ২৩ রান করেন এই পাক ওপেনার। পরের ওভারের দ্বিতীয় বলে ইমামকে রান আউট করেন আকসার প্যাটেল। এতে ৬ রানের ব্যবধানে ২ উইকেট হারিয়ে চাপে পড়ে বর্তমান চ্যাম্পিয়নরা। চারে ব্যাট করতে নেমে সাউদ শাকিলকে সঙ্গে নিয়ে দলের হাল ধরেন মোহাম্মদ রেজওয়ান। দুজনের ব্যাটে ভর করে ২৫ ওভারে ১০০ রানের কোটা পার করেছে টিম পাকিস্তান। নিয়ন্ত্রিত ব্যাটিংয়ে ৬৩ বলে ৫০ তুলে নেন শাকিল, কিন্তু ৪ রানের আক্ষেপ নিয়ে সাজঘরে ফিরতে হয়েছে রেজওয়ানকে। ৩৪তম ওভারের দ্বিতীয় বলে এক পা উপরে এসে প্যাটেলকে উড়িয়ে মারতে গিয়ে বোল্ড আউট হন পাক অধিনায়ক। পরের ওভারে শাকিলকে ক্যাচ আউটের ফাঁদে ফেলেন হার্দিক। এই দুই সেট ব্যাটারকে হারিয়ে বিপাকে পড়ে পাকিস্তান। এরপর সালমান আঘাকে সঙ্গে নিয়ে দলের হাল ধরেন খুশদিল শাহ। এই বাহাতি ব্যাটার এক প্রান্ত আগলে রাখলেও উইকেট মিছিল শুরু করে বাকিরা। সালমান ১৯ রানে ফিরলে শাহিন আফ্রিদি ফেরেন কোনো রান না করেই। নাসিম শাহ ১৪ রান ও হারিস রউফ ৭ রান বোর্ডে যোগ করেন। ইনিংসের ২ বল আগে রানাকে উড়িয়ে মারতে গিয়ে ক্যাচ আউট হন খুশদিল। এতে ২৪১ রানে অল আউট হয় পাকিস্তান। ৩৯ বলে ৩৮ রান করেন খুশদিল শাহ। তবে ব্যাট হাতে ভয়ডরহীন ফায়ারি ইনিংস শুরু করেন রোহিত শুভমান গিল। বাংলাদেশের পর এবার পাকিস্তানও হলো শুভমান গিলের শিকার। গত ম্যাচে টাইগারদের বিপক্ষে শতক হাঁকান তিনি। এই ম্যাচে অর্ধশতক থেকে ৪ রান আগে বিদায় নিলেও ম্যাচ ভারতের হাতে এনে দেন। এর আগে গোড়াপত্তন করতে এসে ১৫ বলে ২০ রান করে শাহিনের বলে বোল্ড হয়ে ফেরেন রোহিত। এরপর কোহলি গিল গড়েন পার্টনারশিপ। গিল আউট হলেও চেজ মাস্টার খ্যাত বিরাট কোহলি আজ আরও একবার মুগ্ধতা ছড়ান, আর বেশ সহজেই জয় পায় ভারত দল। বলা চলে এক পা সেমিফাইনালে দিয়ে রাখল ভারত। এদিকে বিদায়ের ঘণ্টা বেজে গেছে পাকিস্তানের, তা বলাই যায়।